মানিকগঞ্জের সিংগাইরে গণ অধিকার পরিষদের এক সমাবেশে সভাপতির বক্তব্যে রাজনৈতিক অঙ্গনের নতুন চিত্র তুলে ধরেন নুরুল হক নূর। শুক্রবার বিকেলে আয়োজিত এক সমাবেশে তিনি বলেন, তরুণদের অনেকেই নতুন রাজনৈতিক ব্যবস্থার কথা বললেও বাস্তবে তারা পুরনো রাজনৈতিক পেশীশক্তি, কালো টাকা ও আধিপত্যের পথেই হাঁটছে। এ সময় নূর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, নতুন রাজনৈতিক দলের যদি এইটাই অবস্থান হয় তাহলে মানুষ অত্যন্ত হতাশ হবে। দেশের রাজনৈতিক সমাধানের উপর গুরুত্বারোপ করে তিনি বলেন, দেশ কিভাবে চলবে, নির্বাচন ও ক্ষমতার পালাবদল কিভাবে হবে তা নিয়ে একটি শান্তিপূর্ণ সমাধান করা জরুরি। এজন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত গঠন করা প্রয়োজন। তিনি আরও বলেন, রাষ্ট্র সংস্কারের মাধ্যমেই গ্রহণযোগ্য নির্বাচনের পথ সুগম হবে। আগামী নির্বাচনকে তিনি গত ৫ দশকের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য হওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন। এ সময় নূর অভিযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইচ্ছাকৃতভাবে নির্বাচন ও সংস্কারকে মুখোমুখি দাঁড় করিয়ে একটি পক্ষ নতুন সংকট তৈরি করার জন্য চেষ্টা করছে, যার উদ্দেশ্য রাজনৈতিক ফয়দা নেয়া।